পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েত এলাকার কলাগাছিয়া গ্রামে পঞ্চায়েত থেকে সুতি খালকাটাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো উত্তেজনা। কলাগাছিয়া সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে চলছিল সুতি খাল খননের কাজ। মূলত এলাকায় চাষযোগ্য জমি জলের অভাবে কখনো হচ্ছিল না চাষ। আবার বর্ষাকালে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে গ্রামে জমতে থাকতো জল। ফলে চরম দুর্ভোগের শিকার হয় এলাকার বহু মানুষ। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল গ্রামে সুতি খাল খননের জন্য। তবে জানা যায় বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বারংবার বিডিও পঞ্চায়েত সমিতি কিংবা সেচ দপ্তরে খাল খননের জন্য আবেদন করা হয়, কিন্তু সেই আবেদন ফলপ্রসূ না হওয়ার কারণে বৈশাখচক গ্রাম পঞ্চায়েতে গ্রামবাসীদেরকে নিয়ে মিটিং করে পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে টেন্ডার করে সুতি খাল খননের কাজ শুরু করেন। বেশ কিছুদিন ধরে চলে সুতি খাল খননের কাজ। এরপরেই প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওই সুতি খাল খননের জন্য। পাশাপাশি তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ওই সুতি খাল খনন করে ওই খালের মাটি চলছে অবৈধভাবে বিক্রি। আর এই অভিযোগেই খাল খননের কাজ বন্ধ করতে আসে প্রশাসন। তবে সেই সময় গ্রামবাসীদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন প্রশাসন। গ্রামবাসীদের দাবি, সাধারণ মানুষ চরম সমস্যার মধ্যে দিন কাটান, খাল খননের কাজ বন্ধ করা যাবে না প্রশাসনের পক্ষ থেকে। এই বিবাদের জেরে প্রশাসনিক আধিকারিককে আটকে রাখে গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিট হাউসের থানার পুলিশ। পুলিশ আসতেই আরও বিবাদ চরমে ওঠে। তবে এই মুহূর্তে খাল খননের কাজ বন্ধ। তবে পঞ্চায়েতের দাবি, তারা নিয়ম বিধি মেনেই টেন্ডার থেকে খাল খননের কাজ করছিল। যেহেতু এই বৈষ্ণব চক গ্রাম পঞ্চায়েত বিজেপি সিপিএম সমন্বয়ে গঠিত, তাই তৃণমূলের চরম সমস্যা ঘটছে এই কাজের ফলে। এলাকার উন্নয়ন সহ্য হচ্ছে না তাদের, এমনটাই দাবি পঞ্চায়েতের বিজেপি প্রধান শিবনাথ সামন্তের। তবে এলাকার উন্নয়নের জন্য কাজ থেমে থাকবে না, এমনটাই জানালেন জেনারেল পঞ্চায়েতের উপপ্রধান। পাশাপাশি তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য অসীম মাঝি কি জানালেন শুনবো।
দেখুন নমস্কার। এখন আমাদের এই কলাগাছিয়া গ্রামে দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো খাল কাটাই হয়নি, খাল সংস্কারই হয়নি। তো যার ফলে খাল জমে একদম ভর্তি হয়ে গেছে, খালের নোংরাও যাচ্ছে না, আর যে চাষযোগ্য যে জমি সে একদম পুরো ধ্বংসের মুখে। তো সেই কারণে আমাদের এই কলাগাছিয়া এই বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং চাষিদেরকে সঙ্গে নিয়ে খাল কাটার একটা প্রসিদেরকে সঙ্গে নিয়েই চাষিদের মতামত নিয়েই খাল কাটাই শুরু হয়েছিল। কিন্তু এই প্রশাসনিক কিছু তৎপরতা এবং আমাদের এই যে বিরোধী যে দল তৃণমূল কংগ্রেস, তারা কি করছে না বারবার ধরে সেটা আটকানোর চেষ্টা করছে। কখনো অঞ্চলের সামনে স্ট্রিট কর্নার করছে এবং বিরোধিতা করছে এবং আবার এই বিডিওর মাধ্যমে সে কাজটা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তো এর ফলে আমাদের খাল কাটাই প্রায় আবার বন্ধের মুখে প্রায় হয়ে এসে গেছে। কারণ এই খাল কাটাই যদি না হয় চাষিদের চাষবাস হবে না।
এই পিছনে যে অংশ, এটি খাল কাটাই হয়েছে?
হ্যাঁ, এইটুকু খাল কাটাই হয়েছে, কিছুটা কিছুটা অংশ হয়েছে, মাত্র বলা যায় 10% কি 20% খাল কাটাই হয়েছে। তো এখনও 80% কাজ বাকি। হ্যাঁ,
আর এই খাল কাটাই হলে কত মানুষ উপকৃত হবে বা কত কৃষক উপকৃত হবে?
খাল কাটাই আমাদের এই যে দেখছেন, এই যে ধান জমি, ঠিক আছে, এই ধান জমি আছে, ধান জমিতে ধান হবে না, ঠিক আছে। বড় বড় মাঠ আছে, অনেক বড় বড় জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, জল ঢুকতেও পারবে না, জল জমা হয়ে গেলে জলটা বেরাতেও পারবে না, এর ফলে কোনো চাষই হবে না।
মানে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে
তো সেইটা এরা আটকানোর চেষ্টা করতেছে, তো জানি না কী কারণে, কিসের এদের স্বার্থ রয়েছে, ঠিক আছে। এইটা যাতে না করে এটাই আমরা চাই।
গতকাল কি প্রশাসন বাধা দেয়?
প্রশাসনিক বাধা বলতে ওনারা বিডিও অফিস থেকে ওনারা আধিকারিকরা এসেছিলেন এবং বলা যায় বাধা দিতেই এসেছিলেন, ঠিক আছে, এবং যাতে না হয়, ঠিক আছে। কিন্তু এই কারণে এতে আমাদের চাষি ভাইরা তারা রুখে দাঁড়িয়েছিল, তারা বিরোধিতা করেছিল যে আপনারা কেন এইসব বাধা দিচ্ছেন, এবং ওনারা আবার পুলিশকে ফোন করে পুলিশরা এসে একটা মোটামুটি তারাও এসে এটা ব্যাপারটা দেখলেন, দেখে ওনাদের যিনি আধিকারিকরা এসেছিলেন তা ওনাকে নিয়ে যান, নিয়ে যেয়ে আমরা মোটামুটি আমাদের তবে সরকারের পক্ষ থেকে আমরা এটাই সরকারের কাছে আবেদন করব যাতে খাল কাটাইটা হয় এবং চাষিদের এতে উপকার হবে।
মূলত কি এই অঞ্চল তৃণমূলের হাতছাড়া, সেই কারণে কি তাদের কাজ মানে বিরোধীদের উন্নত মানে উন্নয়ন করতে দিচ্ছে না, কি বলবেন?
আমার তো মনে হয় এইটাই কারণ, এরা ওরা করলে, এরা যদি ওরা কাজটা করতো তাতে কোনো হয়তো আপত্তি হয়তো হতো না, কারণ আমরা যতই উন্নয়নমূলক যেখানেই কাজ করতে যাই ওনারাই আপত্তি দেন এবং কাজটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেন।
আপনার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী, আমি কোলাগাছি গ্রামের বাসিন্দা।
ডুবে যায়, যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো থাকে না, চাষ বন্ধ থাকে।
চাষ বন্ধ থাকে, আচ্ছা,
বোরো আমন দুটোতেই। এবং সেই উদ্দেশ্যে আমরা চাষি ভাইদেরকে নিয়ে একটা পঞ্চায়েতে মার্কস পিটিশান দিই। পঞ্চায়েত সেই মার্কস পিটিশান মোতাবেকে জেনারেল মিটিংয়ে সিদ্ধান্ত নেয় যে পঞ্চায়েত এলাকার যত সমস্ত মৌজার খাল আছে সেগুলো নিজ উদ্যোগে ওন ফান্ড থেকে সংস্কার করবে। সেই উদ্যোগেই খাল সংস্কার চলছিল।
কোন কোন গ্রাম নিয়ে মানে এই মৌজা নিয়ে এই সংস্কার করা শুরু হয়েছিল কাজ?
মূলত যেটা হয়েছে আমাদের কলাগাছিয়া, মাছিনান, কুলান্ডা এবং পরবর্তী স্টেপে হবে দুর্বাজাটি, ভোরদহ এবং কানাইচক।
তার কাজ শুরু হয়েছিল?
তার কাজ শুরু হয়নি, শুরু হয়েছে আমাদের কলাগাছিয়া এবং শেষের পথে এই কুলান্ডা এবং মাছিনান।
শেষমেশ বাধা মুখে কাদের মধ্যে পড়লেন? কারা বাধা দিল আপনাদেরকে?
বিরোধী রাজনৈতিক দল বাঁধার চেষ্টা করছিল এবং প্রশাসনিক দিক থেকেও আমাদের এই সংস্কার ভিজিট করতে আসছিল।
মানে প্রশাসনকে কাজে লাগিয়েছে তৃণমূল।
প্রশাসনকে পক্ষান্তরে কাজে লাগিয়ে এই উন্নয়নকে ব্যাঘাত করার চেষ্টা করছে।
আচ্ছা, এই মুহূর্তে কি অবস্থা?
এই মুহূর্তে আমরা চাই যে যে কোনোভাবে খালটা যদি সংস্কার না হয় তাহলে আমাদের কোনো কর্মসংস্থানও হবে না, চাষবাসও পুরো বন্ধ হয়ে যাবে এবং আমরা আরও আমাদের শোচনীয় অবস্থা হবে আর্থিক দিক থেকে।
আচ্ছা, গতকালকে বিক্ষোভ হয়েছিল, গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছিল?
গ্রামবাসীরা কিছু বিক্ষোভ দেখিয়েছিল, যেহেতু প্রশাসনিকভাবে এখানে কাজটাকে হ্যাম্পার করার জন্য, সেই জন্য ওনারা গ্রামবাসীরা বা কৃষকবৃন্দরা এসে এখানে বিক্ষোভ দেখিয়েছিল আধিকারিককে।
আপনার নাম?
আমার নাম শ্যামল শাসমল।
আপনি গ্রামবাসী
আমি গ্রামবাসী ঠিক আছে।
এবং চাষি, তাই তো?
দেখুন, গ্রামবাসীদের, আমাদের এলাকার গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের বিভিন্ন মানে যে মূল চাহিদা, আমাদের এলাকার জল নিকাশি ব্যবস্থাটাকে ঠিকঠাক করে দেওয়া। তা ওনাদের কাছ থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতে আবেদন এসেছে। আমরা সেই আবেদনের পরিপ্রেক্ষিতে গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় সিদ্ধান্ত নিয়েছি। সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়ার পর আমরা ইরিগেশন দপ্তরকে এবং বিডিও স্যারকে আমরা একাধিকবার চিঠি করে জানিয়েছি আমাদের এলাকার খালগুলোকে সংস্কার করে দেওয়া হোক। বিডিও অফিসের পক্ষ থেকে এবং ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে কোনো রকম কোনো প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার ফলে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় সিদ্ধান্ত নিই যে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের যে নিজস্ব তহবিল রয়েছে সেই নিজস্ব তহবিল থেকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত খালগুলোকে সংস্কার করব। সেই হিসাবেই আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যা যা পদক্ষেপ নেওয়া, যেহেতু জেসিবি দিয়ে খাল কাটা হবে, জেসিবি কাদেরকে দেওয়া হবে, সেই জন্য দরপত্র নেওয়া এবং সেই মতো করে ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা খাল সংস্কার কাজ শুরু করেছি। এবং আমাদের মাছিনান, কুরহান্ডা, যশার এই এলাকার খাল সংস্কার কাজ প্রায় আমরা শেষ করে ফেলেছি। কলাগেছিয়াতে আমরা খাল সংস্কারের কাজ আমরা শুরুও করেছি। তা খাল শুরু করার পরে আমাদের কাছে বিভিন্ন রকমভাবে বাধা আসতে থাকে, বিভিন্ন রকম প্রশাসনিক আধিকারিকরা আমাদের গ্রাম পঞ্চায়েতের যে খাল সংস্কারের কাছে আসেন, কিন্তু কোনো রকম কোনো বাধা প্রদান করেনি, ওনারা দেখেই চলে গেছেন। তা আমরা গত কয়েকদিন কিছুদিন ধরে খাল কাটাই করার পর গতকালকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের খালের সাইডে যে মাটিগুলোকে আমরা কেটে রেখেছিলাম সেই মাটিগুলো আবার বৃষ্টির জলেতে, কয়েকদিন আগে যে বৃষ্টিগুলো হচ্ছে সেই বৃষ্টির জলেতে আবার সেই খালে এসেই পড়ছে এবং খালের সাইডে দুপারে যেহেতু ইগুলো মানে মাটিগুলোকে রাখা হয়েছে সেই হিসাবে জল নিকাশিও বাধাপ্রাপ্ত হচ্ছে। তা আমরা সেই হিসাবে গ্রাম পঞ্চায়েত।